আসসালামু আলাইকুম হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু মেলা ভালো আছি। তো স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর বরাবরের মতো মেলা দিন পরে আপনাদের সামনে হাজির হয়ে গেল চতুর্থ গুরুদাসপুর উপজেলা কাব ক্যাম্পুরী দুই হাজার চব্বিশ ভিডিও চিত্র নিয়ে। তো চলেন বেশি কথা না বাড়ে আমরা ভিডিওর দিকে ধাবিত হই।
scout তালি বাজায় জোরে।
তো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার ক্যাম্পুরিটা উদ্বোধন করে গুরুদাসপুর উপজেলার সুযোগ্য ইউএনও মহোদয় জনাবা সালমা আক্তার। হ্যালো দর্শক, শুভ সকাল।
একদম সামনে চল, আর হবে দাঁড়াবে, আর হবে
ভোরের এই শ্যাম
সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও।
কুয়াশা। হ্যালো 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 দর্শক,
হাত মুষ্টি থাকবে,
শুভ সকাল।
ডান বাম, হাত মুষ্টি, বাম পা যতদূর উঠে,
কুয়াশাচ্ছন্ন সকাল, দাঁড়িয়ে আছি বর্তমানে।
বাম ডান বাম ডান বাম ডান বাম
যে আমার সঙ্গে আছে সোহাগ, আর এদিকে হচ্ছে যে আমাদের পোলাপানদের।
বাম ডান বাম বাম।
হ্যালো দর্শক, আছি বর্তমানে বিলসা ব্রিজে। দেখতে পাচ্ছেন পেছনে সম্পূর্ণ এটা হচ্ছে যে চলন বিল আর বিলসা বিল আর কি, যেখানে হচ্ছে যে আমাদের এর আগে আমি মনে হয় একবার আসছিলাম, এই বিলসা বিলে আসছিলাম। আমি আছি সঙ্গে রাকিব ভট্টু, আমার সাথে রাকিব ভট্টু। আমরা দুজন হচ্ছে যে আমরা একটা কাজের জন্যই বের হয়েছি আর কি আমাদের ক্যাম্প থেকে, কিন্তু এখানে ব্রিজটা দেখার পরে আর কি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, ফটোশুটের জন্য এবং ভিডিও করার জন্য এখানে আর কি দাঁড়ালাম। দর্শক দেখতে পাচ্ছেন বিল থেকে হচ্ছে মানে পানিটা নেমে যাচ্ছে, ওই যে ওই দিক দিয়ে আপনার হচ্ছে যে ইয়ে স্রোত যাচ্ছে। হ্যাঁ, ফাইন দেখতেছি রে ভাই, মানে এরা কি কব, কিছু করার মতো কিছু নাই। হুম।
ওরাই সারা গিয়া বলি স্যার মেনা করে তারপর তো অসুস্থ হয়ে যাবে। আর তিনটের সময় বাড়াবি।
দর্শক, আমরা আসছিল অভিযানের ভেন্যু নির্ধারণ করার জন্য, দূরত্ব বেশি হয়ে যাওয়ার কারণে আমরা চিন্তা ভাবনা করলাম এত দূরে নিয়ে আসা যাবে না, সেজন্য আবারও রওনা দিয়ে দিল। আর দেখতেই পাচ্ছেন অস্থির লেভেলের একটা ভিউ ভাই, হুম কি কব ভাই, মনোমুগ্ধকর। আহারে জীবনটা কি যে কবরে, খালি পাশে সে নাই। থুক করি না না।
কটা পাইয়ে গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকি ডা বেড়াতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাতো রস তিন বেলা।
শুভ উদ্বোধন ঘোষণা করলেন মাননীয় ক্যাম্প চিফ সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব।
এই তো, ওই দে ওই দে প্যান খুললো, ওই দে প্যান খুললো, ওই দে প্যান খুললো।